কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায়ের ওপর এক মাসের স্থিতাবস্থা দিল আপিল বিভাগ। আন্দোলন ছেড়ে শিক্ষার্থীদের পড়ালেখায় মন দেওয়ার আহ্বান আপিল বিভাগের। ফলে কোটা বাতিল করে দেয়া সরকারের পরিপত্র বহাল থাকল। বেলা সাড়ে এগারোটার পর মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করে দেয়া হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই আবেদনের শুনানি শেষে এই আদেশ দেয়া হয়। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থীর করা আবেদনটি ক্রম অনুসারে ওঠার পর অ্যাটর্নি জেনারেল জানান, রাষ্ট্রপক্ষের একটি আবেদন আছে, আরেকটি আবেদন করেছেন দুই শিক্ষার্থী। একসঙ্গে দুটি আবেদনের শুনানি চলে। কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে পরিপত্র জারি করে সরকার। এর বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার একুশ সালের রিট হলে রুল শুনানি করে হাইকোর্ট। চূড়ান্ত শুনানি শেষে গেল পাঁচই জুন কোটা বাতিল করে দেয়া পরিপত্রকে অবৈধ ঘোষণা করা হয়। এই বিষয়ে ব্রিফিং করছেন আইনজীবীরা। আমরা সরাসরি চলে যাচ্ছি সুপ্রিম কোর্টে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই মামলাটা রিট পিটিশন দায়ের করেছিলেন, তাদের কথা ছিল, সাবমিশন ছিল যে কোটা পদ্ধতি বাতিল করাটা বেআইনি ছিল এবং হাইকোর্ট ডিভিশন এই রুলটা অ্যাবসলিউট করে মুক্তিযোদ্ধার সন্তানদের পক্ষে এবং কোটা পদ্ধতির পক্ষে রায় দিয়েছে। সেই রায়ের বিরুদ্ধে সরকার পক্ষ বাংলাদেশের মাননীয় অ্যাটর্নি জেনারেল আপিল দায়ের করেছিলেন। সেই আপিলটা শুনানির জন্য পেন্ডিং ছিল রায় পাওয়ার জন্য, কিন্তু বিষয়টি অত্যন্ত জনগুরুত্ব সম্পন্ন বিধায় আমরা গতকালকে দুইজন তিনজন শিক্ষার্থীর পক্ষে, দুইজন শিক্ষার্থী পিটিশনার হয়েছে, আরো অনেক শিক্ষার্থীরা রয়েছেন, তারা আসছেন এই পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় যে বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আনা দরকার এবং যেহেতু বিষয়টি অ্যাপিলেট ডিভিশন থেকেই চূড়ান্ত নিষ্পত্তি হবে, সুতরাং অ্যাপিলেট ডিভিশন থেকে চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যাতে স্থিতি অবস্থা বা একটা স্টে আদেশ থাকে, সেই জন্যই আমরা এই নিবেদন গতকালকে ফাইল করেছিলাম। মাননীয় জাজ ইন চেম্বার গতকালকে আজকে এই ম্যাটারটাকে ফুল কোর্টে ফিক্স করে দিয়েছেন। আজকে ফুল কোর্টের মাননীয় বিচার মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে সকল বিচারপতিবৃন্দ উপস্থিত ছিলেন। ওনারা সন্তুষ্ট হয়ে, আমরা খুব বেশি সাবমিশন দিতে হয়নি, রাখি না এই জন্য, যেহেতু এটা পলিসি ম্যাটার, যেহেতু একটা সরকারের সার্কুলারকে হাইকোর্ট ডিভিশন থেকে স্টে করা হয়েছে, আইনগত এবং নীতিগতভাবে এই আদেশটা স্টে বা স্ট্যাটাস কো থাকে, এটাই হচ্ছে আমাদের এখনকার পর্যন্ত কনভেনশন অফ ল। এই স্থিতি অবস্থার পরে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে, বাতিল থাকবে।
তাহলে স্ট্যাটাসটা কি এখন, মানে শিক্ষার্থীরা কি করবে?
তার মানে হচ্ছে আঠারো সাল থেকে যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ প্রক্রিয়া চলতে থাকবে।
মানে মুক্তিযোদ্ধা কোটাটা পুনর্বহাল থাকবে।
আন্দোলনকারীদের ব্যাপারে আদালত বলেছেন তাদেরকে ঘরে ক্লাসে ফিরে যাওয়ার জন্য, শান্তিপূর্ণ ব্যবস্থা বজায় রাখার জন্য। ভাইস চ্যান্সেলরদেরকে বলেছেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য।
মঞ্জু ভাই, আরেকটা।